শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার রাত দুটো থেকে বক্রেশ্বর শিব মন্দিরের গর্ভগৃহ খুলে দেওয়া হবে ভক্তদের জন্য। শ্রাবণ মাস এক পবিত্র মাস হিন্দু ধর্মাবলী মানুষের কাছে, বিশেষ করে শিব ভক্তদের কাছে। কারণ শ্রাবণ মাস হচ্ছে বাবা শিবের মাস। আর এই শ্রাবণ মাসে বাবা শিবের মাথায় জল ঢেলে ও পূজা অর্চনা করে পূর্ণ ও মোক্ষ লাভ করেন শিব ভক্তরা। সেই জন্য রাজ্যের বিভিন্ন শিব মন্দিরের পাশাপাশি বীরভূমের সতীপীঠ বক্রেশ্বরে বাবা বক্রনাথের মাথায় জল ঢালার জন্য হাজার হাজার পুণ্যার্থী বক্রেশ্বরে ভিড় জমান। সেই উপলক্ষে বক্রেশ্বর মন্দির ও সেবায়েত কমিটির পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে বক্রেশ্বরে আগত শিব ভক্তদের জন্য। এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়েছে। শ্রাবণ মাস শুরু হচ্ছে আগামী শুক্রবার থেকে। শ্রাবণ মাসের প্রতিটা দিনই বক্রেশ্বরে ভিড় থাকলেও সোমবারগুলিতে বক্রেশ্বর তীর্থক্ষেত্র মিলন ক্ষেত্রের রূপ নেয়। এই ভক্তদের কথা মাথায় রেখে শ্রাবণের প্রতিটি সোমবারেই রাত দুটো থেকে বক্রেশ্বর মন্দিরের গর্ভগৃহ শিবভক্তদের জন্য খুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শ্রাবণ মাসের সোমবারে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও পুণ্যার্থীদের জন্য যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থাও রাখা হয়েছে। স্বভাবতই শ্রাবণ মাসকে কেন্দ্র করে সেজে উঠেছে বক্রেশ্বর সতীপীঠ।
শ্রাবণ মাস শুরু হতে চলেছে। অ্যাকচুয়াল নন বেঙ্গলিদের আপনার ওই গুরু পূর্ণিমার পর থেকে শ্রাবণ মাসটা অলরেডি পড়ে গেছে, কিন্তু আমাদের মানে বাঙালির মতে এই শুক্রবার থেকে মাস অনুযায়ী শুক্রবার থেকে শ্রাবণ মাসটা শুরু হচ্ছে। পয়লা শ্রাবণ শুক্রবার এবং আঠেরোই জুলাই এই শ্রাবণ মাসটা শুরু হচ্ছে। এই শ্রাবণ মাসকে সামনে রেখে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে মিটিং করেছি অলরেডি। দুবরাজপুর থানার ওসি এবং ডিএসপি তাদের সঙ্গে বসে আমাদের সমস্ত সেবায়িতদের সঙ্গে ওনারা আলোচনা করেছেন, আমরাও সেই আলোচনায় সম্মতি দিয়েছি। পুলিশ প্রশাসনের ব্যবস্থাটা যথার্থ পরিমাণেরই থাকবে এবং আমাদের সেবায়িত কমিটির তরফ থেকে আমরাও একটা ব্যবস্থা নিয়েছি, যারা তীর্থযাত্রী আসবেন বাবাকে জল ঢালার জন্যে তারা লাইন দিয়ে আসবেন। আশা করছি একটা ছেলেদের লাইন একটা মেয়েদের লাইন আলাদা আলাদাই করব। তো বাবাকে জল ঢেলে বেরিয়ে চলে আসতে হবে। পুলিশ প্রশাসনরাও থাকবে এবং আমরাও তকদির, আমরাও পুলিশ প্রশাসনের সঙ্গে সমস্ত রকমভাবে সহযোগিতা করব।
মাসে কটা সোমবার পড়েছে?
এই শ্রাবণ মাসে আপনার চারটে সোমবার পড়েছে, টোটাল চারটে সোমবার পড়েছে। মন্দির শ্রাবণ মাসের সোমবারগুলোতে আমরা যেটা আলোচনা করেছি, এবার অনেক রাত থেকে মন্দিরটা খোলা হবে। আসুন আপনি মোটামুটি ধরে রাখুন দুটো আড়াইটার থেকে আমাদের মন্দির খুলে যাবে, দুটোর থেকে আড়াইটার মধ্যে মন্দির খুলে যাবে এবং সেটা কিন্তু শুধুমাত্র সোমবারের জন্যেই, আর অন্য কোনো বারে দুটো আড়াইটার সময় খুলবে না। অন্যান্য বার বারো মাস যে টাইমে মন্দির খোলা হয় সেই টাইমে মন্দির খোলা হবে। সোমবারকে সামনে রেখে ভিড়টাকে যত তাড়াতাড়ি সম্ভব কভার করার জন্যে দুটোর থেকে আড়াইটার মধ্যে আমরা মন্দিরটা খোলার চেষ্টা রাখছি।
আচ্ছা, ভক্তরা কি ভিতরে পুজো করতে পারবেন সেদিন?
ভক্তরা ভেতরে পুজো করতে পারবেন বলতে বাবাকে জল ঢালতে পারবেন। অন্যান্য বার যেভাবে সংকল্প পুজো দর্শন অনেকক্ষণ ধরে বাবাকে পুজো করানো হয়, সোমবারের ক্ষেত্রে সেটা কোনো যাত্রীকেই সেই সুযোগটা দেওয়া হবে না। বাবাকে জল ঢেলে বাবার মাথায় বিল্লপত্র দিয়ে বেরিয়ে আসতে হবে।
যে এখানকার দৃষ্টিভঙ্গি মানে আপনার খারাপ হচ্ছে ভক্তদের।
পুরোহিতরা বেশি টাকা চাইছে এটা নয়, পুরোহিতরা মানে ঢোকার আগে পুরোহিতরা যে বাবার মন্দিরে যে পয়সাটা দেবে সংকল্পের জন্যে, সেই টাকাটা পুরোহিতরা হয়তো আগে হাতে নিয়ে নেয়। ভেতরে গিয়ে পয়সা বার করো, টাকা বার করো, সেটা আবার বাবার মাথায় চাপাও, সেটা আবার সংকল্প করো, এইটা অনেকটা দেরি হয়। সেই দেরিটা হওয়ার জন্যেই পুরোহিতরা ওই লাইনে দাঁড়িয়ে পয়সাটা আগে নিয়ে নেয়, তারপরে ভেতরে ছেড়ে দেয়। যারা পয়সা দেবে না তারা কি আর মন্দিরে ঢুকতে পারবে না? সেটা কোনো কথা নয়। পয়সা না দিলেও ভেতরে ঢুকতে পারবে, টাকা না দিলেও ভেতরে ঢুকতে পারবে, টাকা দিলেই ভেতরে ঢুকতে পারবে, টাকা না দিলে ভেতরে ঢুকতে পারবে না, এটা কোনো বিষয় নয়। এই অভিযোগটা বা সম্পূর্ণ ভুল। তবে যারা দেবে না তারা ঢুকবে, আর যারা দেবে তারা পুরোহিতদের হাতে দিয়ে দেবে। আর যে বলবে যে না আমি আপনার হাতে দেবো না, আমি ভেতরেই দেবো, তারা ভেতরেই দিতে পারে, অসুবিধার কিছু নেই। এবং কোনো বাধ্যতামূলক নেই যে এতই দিতে হবে, এতই দিতে হবে, এতই দিতে হবে। যার যেটা খুশি, যার যেটা ইচ্ছা, কোনো রেট নেই।
আচ্ছা, গত বছর থেকে এবছরে ভক্তদের সমাগম বাড়বে?
আশা করছি বাড়বে। এই তো আপনার লোকজন তো অলরেডি শুরু হয়ে গেছে গুরু পূর্ণিমার পর থেকে। কাউরিয়া সংঘ এবং বাবাকে জল ঢালার জন্যে দূর দূরান্ত থেকে, শিলিগুড়ির থেকে শুরু করে আপনার বিভিন্ন জায়গার থেকে, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে সবাই আসছেন, জল ঢালছেন। এবং শ্রাবণ মাসটা তো চোখে পড়ার মতো ভিড় হয় এবং অনেক ভান্ডারাও হয়। আর শ্রাবণ মাসের সোমবারগুলোতে ভক্তদেরকে খাওয়ানোর জন্যে বহু জায়গায় ভান্ডারার ব্যবস্থা থাকে, তারাও ভান্ডারা প্রসাদও খেতে পারে সবাই।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি বক্রেশ্বর মন্দির উন্নয়ন সেবায়ত সমিতির একজন সদস্য।
বক্রেশ্বর থেকে সাগর বাউরি ও সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।